ফাঁকা বাড়িতে নগদ টাকা ও সোনার গহনা চুরি দুবরাজপুরে। ঝড় ও বৃষ্টিকে ঢাল করে ফাঁকা বাড়িতে ঢুকে নগদ টাকা ও সোনার গহনা চুরি করে বাড়ি সাফাই করে দিল চোরের দল। দুবরাজপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের সিনেমা হল ডাঙ্গালপাড়ায় রাজু দাস নামে এক ব্যক্তির বাড়িতে গতকাল রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার রাজু দাস তার মেয়ের চিকিৎসার জন্য হায়দ্রাবাদ গিয়েছেন। বাড়িতে রাতের থাকার ব্যবস্থা করে গেছিলেন নীলকণ্ঠ ভান্ডারী নামে এক ভাই ও তার স্ত্রীকে। তারা গতকাল রাতে ঘুমোতে আসার সময় দেখেন যে বাড়ির বড় গেট ভেতর থেকে লাগানো। এছাড়াও বাড়ির ভেতরের দরজা খোলা অবস্থায় রয়েছে। তালাও কড়া ভেঙে চোরেরা সঙ্গে করে নিয়ে যায়। চোরেরা দুটি আলমারি ভেঙে নগদ টাকা ও বেশ কয়েক ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয়। প্রায় 26,000 টাকা, দুটি সোনার হার, আংটি, বাউটি, চুড়ি, কানের দুল, দুটি লকেট প্রভৃতি। পাশাপাশি বিছানা ওলট পালট করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। পাশের ঠাকুর ঘরেও সমস্ত কিছু তছনছ করেছে চোরেরা। বেশ কিছুটা সময় ধরে তারা এই চুরি করেছে বলে মনে করছেন গত কয়েকদিন বাড়ি আগলে রাখা নীলকণ্ঠ ভান্ডারী। ঘটনার খবর পেয়ে আসে দুবরাজপুর থানার পুলিশ। কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত, তার তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ।